তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে সপ্তম শ্রেণীর ষষ্ঠ চ্যাপ্টার থেকে কান্ড নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা এই অংশটা পড়ার সময় না চেষ্টা করবে যে একটা উদ্ভিদ সামনে নিয়ে বসতে, ছোট যে কোনো টবের উদ্ভিদ বা কিছু, তাহলে কী হবে বলো তো, এগুলো বুঝতে অনেক সুবিধা হবে, বেসিক জিনিসগুলো খুব ভালো করে মাথায় গেঁথে যাবে। চলো শুরু করা যাক। কান্ড কাকে বলছি? ধরো তোমরা যখন এইরকম একটা দেখছো উদ্ভিদের যে বায়ব অংশ যেটা উপর দিকে রয়েছে এবং যেটার একটা কেন্দ্রীয় অক্ষ থাকছে এবং তার চারপাশে অনেকগুলো শাখা প্রশাখা পাতা এই সমস্ত থাকছে, এটাকে বলছে আদর্শ কান্ড। তাহলে আদর্শ কান্ড কাকে বলে যদি সংজ্ঞা বলে তখন কি বলবে? ভ্রূণ মুকুল থেকে উৎপন্ন। এটা তৈরি হয়েছে ভ্রূণ মুকুল থেকে, কারণ ভ্রূণ মূল থেকে তৈরি হয় কি? মূল তৈরি হয়, ভ্রূণ মুকুল থেকে তৈরি হয় হলো তোমার কান্ড। তাহলে উৎপন্ন হয়েছে ভ্রূণ মুকুল থেকে, উৎপন্ন হওয়ার পরে সেটা বায়ব, বায়ব মানে হলো যেটা বাতাসে আছে, এয়ারে আছে। বায়ব বিটপের কেন্দ্রীয় অক্ষকে, এই যে বায়ব বিটপের যে কেন্দ্রীয় অক্ষ, এটা কি বলছে কান্ড। তাহলে ছবিতে যদি আমরা দেখাই কান্ড হবে, এই অংশটা হলো তোমার কান্ড, ঠিক আছে। এবার কান্ড পড়ার সাথে সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো পর্ব। দেখো, এই যে কাণ্ডের যে অংশ থেকে পাতা বা শাখা প্রশাখা বার হয় তাকে বলছে পর্ব, ঠিক আছে। যেমন ধরো এইটা একটা পর্ব, এইটা একটা পর্ব, এইটা একটা পর্ব, এটা একটা পর্ব, তাহলে এই জায়গাটা হলো তোমার পর্ব, ঠিক আছে। এবার দেখো তাহলে সংজ্ঞাটা কি? আদর্শ কাণ্ডের যে অংশ থেকে নির্দিষ্ট ব্যবধানে পাতা উৎপন্ন হয় এটাকে পর্ব বা নোড বলে। বাঁশ গাছের ক্ষেত্রে অনেকটা প্রমিনেন্ট দেখা যায়, বাঁশের ক্ষেত্রে দেখবে এইরকম বাঁশ হয়, এই এক একটা গাঁট দেখা যায়, এইগুলোই হলো আসল কথা পর্ব, ঠিক আছে। এবার হলো পর্ব মধ্য কাকে বলে? নামটা থেকেই বুঝতে পারছো, পর্ব মধ্য মানে দুটো পর্বের মধ্যবর্তী যে অঞ্চল সেটা কি বলছে। তাহলে কাকে বলছে? কাণ্ডের দুটি পর্বের মধ্যবর্তী যে পত্রবিহীন অঞ্চল, মানে দেখো এই একটা পর্ব, এই একটা পর্ব, এই দুটো পর্বের যে মাঝে অংশ সেটাই হলো পর্ব মধ্য। পর্ব মধ্য অঞ্চলে কিন্তু কোনো রকম পাতা দেখা যায় না, সেই জন্য এটাকে বলছে পত্রবিহীন অঞ্চল, এটাকেই বলছে হলো পর্ব মধ্য। আচ্ছা, এই সংজ্ঞাগুলো কিন্তু তোমাদের বইতে প্রপার সংজ্ঞা হিসাবে দেওয়া নেই, এগুলো তোমরা লিখে নিও বা স্ক্রিনশট নিয়ে নিও যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। এবার আসি কক্ষে। কক্ষ কাকে বলছে? দেখো বলছে পর্ব থেকে উৎপন্ন পাতা। এই যে পর্ব, পর্ব থেকে পাতা তৈরি হচ্ছে, এই যে পর্ব থেকে যে পাতা তৈরি হচ্ছে এই জায়গায় একটা কোণ সৃষ্টি করছে, সেইটাকেই বলছে হলো কক্ষ। মানে এই যে পর্ব এবং পাতা এই দুটো মিলে একটা কোণ তৈরি করেছে, এইটাই হলো কক্ষ, ঠিক আছে। তারপর বলছে মুকুল, কাক্ষিক মুকুল, মানে এটা শুধু মুকুল নয়, এটা হলো কাক্ষিক মুকুল কাকে বলে, ঠিক আছে? এই যে পাতার কক্ষে, পাতা যেখান থেকে তৈরি হলো সেই জায়গায় যে কক্ষ তৈরি হয়েছে সেই পাতার কক্ষে অনেক সময় এইখানে ছোট মতো মুকুল দেখা যায়। যেমন এইখানে দেখো এরকম একটা ছোট মুকুল দেখা যায়। এই যে পাতার কক্ষে যে মুকুল দেখা যায় সেগুলোকে বলছে কাক্ষিক মুকুল, ঠিক আছে? তারপরে এই যে মানে কাণ্ড অংশটা থেকে যেটা সব গুরুত্বপূর্ণ সেটা হলো কাণ্ডের আকৃতি, উচ্চতা, তারপর কাণ্ডটা কতটা শক্ত, কাষ্ঠল, এইগুলোর উপর নির্ভর করে কাণ্ডকে মানে ভাগ করা হয়। কাণ্ডকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়: বিরুৎ, গুল্ম, বৃক্ষ। বিরুৎ হলো ধান, ঘাস, এরা সব বিরুৎ। গুল্ম হলো জবা গাছ, টগর গাছ, এইগুলো হলো গুল্ম। বৃক্ষ হলো আম গাছ, বড় বড় গাছগুলো হলো বৃক্ষ। তাহলে এই যে বিরুৎ, গুল্ম, বৃক্ষ, এটা কাণ্ডেরই মানে কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদকে তিনটে ভাগে ভাগ করা হচ্ছে। এবার এই যে উদ্ভিদের যে ভাগগুলো দেখলাম এর মধ্যে প্রথম আসি হলো সেটা হলো বিরুৎ। বিরুৎ হলো এমন ধরনের উদ্ভিদ যারা সোজা হয়ে দাঁড়াতে পারে না, যাদের মানে কাণ্ড খুব নরম এবং কোনো কোনো বিরুৎ জাতীয় উদ্ভিদকে কোনো অবলম্বনকে ঘিরে উপর দিকে উঠতে হয়, তাদেরকে বিরুৎ বলছে। সংজ্ঞাটা কি? যে উদ্ভিদের কাণ্ড সরু, রসালো, নরম, যার উচ্চতা অল্প এবং কাষ্ঠল অংশ নেই বললেই চলে, প্রায় নেই, তাকে বিরুৎ বলছে। যেমন এবার এই যে বিরুৎ, এগুলো নানা প্রকার হয়ে থাকে। কিছু কিছু হয় এক বর্ষজীবী, মানে এক বছর বাঁচে তারপর মারা যায়। কিছু কিছু হয় দ্বিবর্ষজীবী, দু বছর বাঁচে তারপর মারা যায়। তারপর হলো বহুবর্ষজীবী কলা গাছ, ঠিক আছে? যেমন এক বর্ষজীবী হলো ধান, দ্বিবর্ষজীবী হলো গাজর, বহুবর্ষজীবী হলো কলা গাছ, ঠিক আছে? তারপর আসি হলো গুল্ম কাকে বলে। তাহলে গুল্ম হলো ছোট গাছ, মানে বিরুৎ এবং বৃক্ষের মাঝামাঝি গাছ। এই প্রকৃত গুড়িবিহীন, মানে এদের কিন্তু প্রকৃত গুড়ি নেই, ছোটো মতো মানে মাঝারি ধরনের কাণ্ড কাষ্ঠল অংশ থাকে। প্রকৃত গুড়িবিহীন মধ্য আকারের কাষ্ঠল উদ্ভিদকে গুল্ম বলে। যেমন জবা গাছ, গন্ধরাজ, টগর, এগুলো সব গুল্মের মধ্যে পড়ে, ঠিক আছে? তারপর হলো বৃক্ষ কাকে বলে। বৃক্ষ হলো যার কাষ্ঠল অংশ আছে এবং যেটা প্রকৃতপক্ষে গুড়ি আছে তাদেরকেই বলছে হলো বৃক্ষ, যেমন আম, শাল, এই সমস্ত কিছু। এবার আসি এই যে বিরুৎ জাতীয় উদ্ভিদ, এগুলো কয় প্রকার ও কী কী? প্রধানত দুই প্রকার, ব্রততী আর রোহিণী। ব্রততী হলো যে সমস্ত উদ্ভিদ মাটির ওপর বৃদ্ধি পাওয়ার সময় এরা কি করে, এদের পর্ব থেকে অস্থানিক মূল বার হয়, তাদেরকে বলছে ব্রততী। যেমন দূর্বা ঘাস, থানকুনি, এগুলো। মানে যদি এটা হয় মাটি অংশ, এরা যখন এর ওপর এরমভাবে বা মানে এগিয়ে চলে, এগোতে থাকে, বৃদ্ধিপ্রাপ্ত হয়, তখন এদের যে পর্ব থেকে এরকম মূল বার হয় এবং সেগুলো মাটির সাথে আটকে ধরে, ঠিক আছে? এগুলোকেই বলছে হলো ব্রততী। আর রোহিণী কাকে বলে? যে সমস্ত উদ্ভিদ, এগুলো বিরুৎ জাতীয় উদ্ভিদ, যে সমস্ত বিরুৎ জাতীয় উদ্ভিদ অবলম্বনকে বেষ্টন করে উপরে উঠতে চায়, মানে কোনো একটা কিছু এরকম ঘিরে ওটাকে ওর উপর দিকে উঠতে চায়, সেটাকে বলছে রোহিণী। যেমন লাউ, কুমড়ো, অপরাজিতা, পান, এইগুলো রোহিণীর মধ্যে পড়ছে। তারপরে আসি তোমাদের বইতে যে টপিক দিয়েছে সেটা হলো মৃদগত পরিবর্তিত কাণ্ড কাকে বলে। মানে কাণ্ড সেটা কোনো না কোনো কারণে কাণ্ডটা বা কাণ্ডের কোনো একটা অংশ পরিবর্তিত হয়ে গেছে গিয়ে মাটির মধ্যে বাড়তে থাকছে, তাকে মৃদগত পরিবর্তিত কাণ্ড বলছে। এখন আসি এই যে মৃদগত পরিবর্তিত কাণ্ড, এটার বৈশিষ্ট্য কী কী? এই মৃদগত পরিবর্তিত কাণ্ডের মধ্যে পর্ব পর্বমধ্য থাকে, তার মানে এটা যে কাণ্ড, এটা যে মূল নয় বা অন্য কোনো অংশ নয়, কীভাবে বুঝবো? এতে পর্ব পর্বমধ্য থাকে, এতে কাক্ষিক মুকুল বা অগ্রমুকুলও থাকে, ঠিক আছে। তারপরে হলো এই যে মৃদগত পরিবর্তিত কাণ্ড অনেকগুলো প্রকারের হয়, তার মধ্যে একটা হলো গ্রন্থিকাণ্ড বা রাইজোম। এটা কাকে বলছে? গ্রন্থিকাণ্ড হলো মাটির নিচে অনুভূমিকভাবে যে বেড়ে চলা এক প্রকারের মৃদগত রসালো কাণ্ড, যেমন হলো আদা, হলুদ, এগুলো সব গ্রন্থিকাণ্ড বা রাইজোম। তারপর আসি হলো স্ফীতকন্দ কাকে বলে। স্ফীতকন্দও একরকম এই যে মৃদগত পরিবর্তিত কাণ্ড। তাহলে এই মৃদগত পরিবর্তিত কাণ্ড অনেকগুলো প্রকারের হচ্ছে, একটা গ্রন্থিকাণ্ড আর একটা হলো এই যে স্ফীতকন্দ। এরকম স্ফীতকন্দ হলো যেমন আলু, খাদ্য সঞ্চয়ের জন্য ভূনিম্নস্থ শাখার অগ্রভাগে কি করা হচ্ছে, এই মানে স্ফীত হচ্ছে এবং সেখানে খাদ্য সঞ্চয় করা হচ্ছে, তার ফলে যে গঠন হচ্ছে সেটাকেই বলছে স্ফীতকন্দ, যেমন আলু। কন্দ কাকে বলছে? এটাও একরকম তোমার মৃদগত পরিবর্তিত কাণ্ড। কন্দ হলো সবচেয়ে ছোট পরিবর্তিত মৃদগত কাণ্ড, যেখানে কাণ্ডটা সংকুচিত হয়, উত্তল হয়ে ওঠে, চাকতির মতো আকার নিয়ে নেয়, সেটাকে বলছে হলো তোমার এই কন্দ। যেমন পেঁয়াজ, রসুন, এগুলো হলো এক একটা কন্দ। এরপর আসি হলো অর্ধবায়বীয় কাণ্ড। দেখো, অঙ্গজ জননের সুবিধার্থে যে সমস্ত কাণ্ড মাটির সামান্য ওপরে বা মাটির সামান্য নিচে বৃদ্ধি পায় তাদেরকে বলছে অর্ধবায়বীয় কাণ্ড। এই যে অর্ধবায়বীয় কাণ্ড সাধারণত 4 প্রকার হয়, 1, 2, 3 আর 4। তার মানে এই অর্ধবায়বীয় কাণ্ডের চারটে ভাগ। একটা হলো ধাবক বা রানার, এটা আঙুল বা শুষ্নিতে দেখা যায়। কি হয় এক্ষেত্রে যে কাণ্ডটা সেটা একটার সাথে আর একটা যুক্ত থাকে এবং সেক্ষেত্রে অঙ্গজ জনন হতে সাহায্য করে। বক্র ধাবক হলো থানকুনি, এই জিনিসটা বেঁকে থাকে, ঠিক আছে, মানে একটা থানকুনি, এই একটা উদ্ভিদ, এই একটা উদ্ভিদ, এখানে যে এদের মধ্যে যে সংযোগ সেটা এরকমভাবে বেঁকে থাকে, ধনুকের মতো বাঁকা হয়। তারপর হলো অফসেট বা প্ররোহ, এটা হলো এদের যে মানে অর্ধবায়বীয় কাণ্ড সেটা স্থূল এবং মোটা হচ্ছে, এটা কচুরি পানা, বড় পানা এগুলোতে দেখা যায়। আর ঊর্ধ্বধাবক, এটা হলো কি হয় যে একটা উদ্ভিদের থেকে যে অঙ্গ জননের জন্য যে কাণ্ডটা সেটা মাটির নিচে খানিকটা বৃদ্ধি পাওয়ার পর খানিকটা মাটির ওপরে উঠে আসে এবং সেইখান থেকে অস্থানিক মূল বার হয়, তাকে বলছে হলো ঊর্ধ্বধাবক। যেমন চন্দ্র, মল্লিকা, এগুলো কিন্তু তোমাদের বইতে উদাহরণ আছে, উদাহরণ দিয়ে এখান থেকে কিন্তু ছোট প্রশ্ন আসতে পারে। আসি কাণ্ডের কাজ কি। এই যে কাণ্ডের দুরকম কাজ হয়, একটা হলো সাধারণ কাজ, মানে সমস্ত কাণ্ডই যে কাজগুলো করে থাকে, যেমন ধরো শাখা প্রশাখা, পাতা ধারণ, ফল ফুল ধারণ, ফুলের যে পরাগ মিলনে সাহায্য করা, এই সমস্তগুলো। তারপর জল ও খনিজ লবণ সংবহন, মাটি থেকে যেটা শোষণ করছে সেটাকে পাতায় পৌঁছানো, এগুলো সাধারণ কাজ। বিশেষ কাজ কি? খাদ্য সঞ্চয়, যেমন যে পরিবর্তিত মৃদগত কাণ্ডগুলো সব খাদ্য সঞ্চয় করে। তারপর হলো সবুজ কাণ্ড সালোক সংশ্লেষ করে। তারপর আত্মরক্ষা করতে সাহায্য করে, পাতায় যে কাঁটা দেখা যায় অনেক সময় বা কান্ড অনেক সময় যে কান্ড সেটা পরিবর্তিত হয়ে যায় কাঁটাতে এবং সেখান থেকে সেটা আত্মরক্ষায় সাহায্য করে। তারপরে এই যে অর্ধবায়বীয় কান্ড যেগুলো অঙ্গজ জননে সাহায্য করছে, এগুলো হলো কাণ্ডের তোমার বিশেষ কাজ। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.